এনসিপি নতুন দল ট্রাকে বাসে এলাকায় সংযোগ করে বেড়াচ্ছে। সবসময় মনে রাখবেন, যে পথ আমরা পাড়ি দিয়ে চলে আসছি তাদের সেই পথ অনেক দূর পাড়ি দিতে হবে। তারা বাসে ট্রাকে না, তারা রকেটে করে চললেও আল্লাহর রহমতে বিএনপির এতদিনের রাজনৈতিক পথ পাড়ি দেওয়া এক মাইলও এগোতে পারবে না ইনশাল্লাহ। কারণ একটা দল তৈরি হয় মানুষের হৃদয় থেকে, একটা দল তৈরি হয় একটা আদর্শিক নেতা থেকে, একটা দল মানে গতিমান থাকে, একটা দল এগিয়ে যায়, একটা পথদ্রষ্টা হিসেবে যে পথ দেখায়। তাই আমাদের দলে স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত আদর্শ নেতা, আদর্শ আমাদের দলের গার্ডিয়ান এবং আমাদের আদর্শিক নেতৃবৃন্দ, আমরা লড়াই সংগ্রামে কিন্তু এই জায়গায় এসেছি। আমরা অনেক পথ পাড়ি দিয়ে মামলা হামলা খেয়ে তারপরে আজকে পরীক্ষিত সৈনিক হিসেবে এখানে সবাই উপস্থিত হয়েছে। বিএনপি সবার আগে রাষ্ট্র সংস্কারের কথা চিন্তা করেছে। আমি আপনাকে শুধু বলি, ৭১ পরবর্তী যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের স্বাধীন বাংলায়, ৭৫ পরবর্তী বাংলাদেশে কিংবা দুর্ভিক্ষে কবলিত বাংলাদেশের পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র মেরামতের যে কয়টি কথা বলেছে, আজকে রাষ্ট্র মেরামতের তার ম্যাক্সিমাম পয়েন্ট জনাব তারেক রহমান বলেছে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন ক্ষণজন্মা রাষ্ট্রপতি, উনি ওনার স্বপ্নগুলো পূরণ করে যেতে পারেননি। তার ধারাবাহিকতায় বাকি স্বপ্নগুলো এই বাংলাদেশ যে সংস্কার বিগত দিন যাবৎ চেয়ে আসছে, এটা আমাদের নেতা জনাব তারেক রহমানের দ্বারা ইনশাল্লাহ সংস্কার হবে। আর বিএনপি আগের পুরাতন রাজনীতি, বিএনপি পুরাতন রাজনীতিতে ফেরত গেল, আমরা আওয়ামী লীগ থেকে এবং বাংলাদেশের সকল রাজনীতি থেকে এখনো আমরা শ্রেষ্ঠ। আমরা জাতীয়তাবাদী দল এখনো শ্রেষ্ঠত্বের দাবিদার রাখি ইনশাল্লাহ।
তাদের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন নেতাকর্মীদের টাকায় বিএনপি বর্তমানে রাজনীতি করছে। এই অভিযোগটা কিভাবে খণ্ডন করবেন?
ফ্যাসিস্ট সরকারের টাকায় বিএনপি রাজনীতি করছে, আপনি এই অপবাদের কথা বলছেন। ফ্যাসিস্টের টাকায় আর ফ্যাসিস্টের দূষরদের নিয়ে বিএনপির কখনো রাজনীতি করতে হয় না। বিএনপি ১৭ বছর আন্দোলন সংগ্রাম করেছে। বিএনপি একটা দীর্ঘ দল এবং আমাদের দলের নেতাকর্মীদের যে অবস্থান আছে এবং আমাদের যে মাসিক বাৎসরিক যে চাঁদার ব্যবস্থা আছে আমাদের কর্মীদের কাছ থেকে, আমাদের এটুকু যথেষ্ট। আর বিএনপি চালানোর জন্য, যে কোনো সংগঠন চালানোর জন্য হৃদয়ের যে সততা এবং বল দরকার, কোনো টাকা পয়সা এর ধারে কাছে যাবে না। বাংলাদেশের জাতীয়তাবাদের প্রত্যেকটা পরীক্ষিত সৈনিক প্রমাণ করেছে আমাদের হৃদয়ে যে বল, এইটাই জাতীয়তাবাদী ছাত্র দলের শক্তি ইনশাল্লাহ।